ছোট্ট বয়সেই তারা অন্ধকার পথে পা বাড়িয়েছে। অস্ত্র হাতে, মুখে নিরীহ ভাব, কিন্তু চোখে নো মার্সি। এরা যেন শৈশব হারানো এক প্রজন্ম, যারা ইনোসেন্ট নয়, বরং বর্ন টু কিল। এক ভয়াবহ রাত, শহরের মাঝখানে ঘটে যায় Mass Murder. পুলিশ আসে, চারপাশে Crime Scene Tape টাঙিয়ে এলাকা ঘিরে ফেলে। মাঝখানে পড়ে থাকে মৃতদেহ, আর বাতাসে ভাসে এক অদ্ভুত নীরবতা। এ যেন সিন অফ ক্রাইম, যেখানে প্রতিটি ছায়া কথা বলে। চোখে ভেসে ওঠে কবরের সারি। যারা চলে গেছে, তাদের চিহ্ন মাটির বুকে রয়ে গেছে। মৃত্যুর পরও মনে হয় তারা শান্ত। চারপাশে অন্ধকার, আর সেই অন্ধকারে জোনাকি নেচে বেড়ায়, যেন ফিসফিস করে বলে, "Even in death there is silence, there is peace." শহরের মানুষ আর চুপ করে থাকতে চায় না। সমাবেশ বসে, সবার কণ্ঠে প্রতিধ্বনি, "Killers must be caught, otherwise no peace, only fear." পরিস্থিতি এতটাই গুরুতর হয়ে ওঠে যে আর্মিও মিটিংয়ে বসতে বাধ্য হয়। সেই টেবিলে এক নারী অফিসার দাঁড়ায়। তার কণ্ঠ দৃঢ়, আনকম্প্রোমাইজিং। সে বলে, "This is not just a mission, this is survival." সৈন্যদের মুখে উদ্বেগ, চোখে আগুন। এটা হল পয়েন্ট অফ নো রিটার্ন। শেষে অদ্ভুত এক দৃশ্য। অন্ধকার প্রাসাদে রাজকীয় সিংহাসনে বসে আছে এক রহস্যময় বিড়াল। সে কোনো সাধারণ প্রাণী নয়, সে হল the CID cat. তার চোখ জ্বলছে আগুনে, নীরবে বলছে, "The game has just begun."